তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা এখন আমি আছি গমাখালি বলে একটা গ্রাম, সেখানে। তো এই গ্রামের এই যে রাস্তা, এখানে আমি এসে দাঁড়িয়ে আছি। খুব সুন্দর জায়গা, তো সেখানে দাঁড়িয়ে আছি। তো শীত চলে যাচ্ছে, কিন্তু খুব খুব ঠান্ডা বাতাস বইছে। তো সামনে এখানে একটা কুলের জমি আছে, ভাবলাম যে এখানে কুল পাড়ছে, দেখে আসি, ঘুরে আসি, ঠিক আছে, আপনাদের একটু দেখাবো, ঘুরবো, সেই বলে আমি মাঠের দিকে নামছি। তো এই যে দেখতে পাচ্ছেন সব পটলের জমি, এখানে সব পটলের জমি দেখতে পাচ্ছেন। আর ওই যে ওখানে গাড়ি সব দাঁড়িয়ে আছে, কলা লোড করবে সেই জন্য। তো এই যে দেখেন এখানে হচ্ছে সব রসুনের গাছ, এই যে রসুনের গাছ, আর ওই যে কুলের বাগানগুলো। তো এই যে এইখানে কুলের গাছ, এইখানে কুলের গাছ, মোটা মোটা কুল। এই চাচারা পারছে এখন, হ্যাঁ চাচারা খাচ্ছে, এই যাক, হ্যাঁ ফেলেও দিচ্ছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর। এই যে সব মশারি দিয়ে ঘেরা। আসছি আসছি, সুন্দর করে তুলে নেবো, আসছি। তো এই যে কলা বাগানের ভিতর দিয়ে এখন যাচ্ছি আমি, যেখানে কুলগুলো প্যাকিং করা হচ্ছে। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে কত কুল। আর এই যে এখানে ভাইরা আছে, হ্যাঁ ভাইরা বসে বসে সব প্যাক করছে। এই যে দেখেন কত কুল। কখন থেকে কাজ শুরু করেছে ভাই তোমরা? সকাল নটা থেকে শুরু করেছে না?
নটা।
আর তো ওদিকে আজকে তো মানে সবই পেড়ে ফেলবে নাকি? আচ্ছা, কোথায় নিয়ে যাওয়া হয় এই কুলগুলো বিক্রি করার জন্য?
উঠে পাচ্ছ?
হ্যাঁ কোথায় নিয়ে যায় বিক্রি করতে? বিহারে না?
বিহার।
তো এই যে কুল দেখেন, মিষ্টি কুল। তো এর আগে একবার হয়তো পেড়ে ফেলেছে, সেইগুলো আরো মিষ্টি ছিল, এগুলো এগুলো মিষ্টি হবে। কুলের এবার কি কুল কি সেরকম ভালো হয়নি নাকি? কুলের আবাদটা ভালো হয়নি না?
না না,
এর আগে কিন্তু মোটা মোটা হয়েছিল কুল।
এইসব লাস্টে হয়ে গেছে না, বাগান ভাঙার টাইম হয়ে গেছে।
হুম হুম, এগুলো তো হ্যাঁ বাগান ভাঙার টাইম হয়ে যাচ্ছে। ওখানে ভিতরে সবাই আছে, তারা বলছে যে আমাদেরকেও একটু ক্যামেরা করে নিয়ে আসো, ক্যামেরা করো। তো ভিতরে যাবো না কি করবো তাই ভাবছি। ভিতরে সব এই যে এই দূরে সব কাজ করছে। হুম, আর এই তো এখানে সব ক্যারেটগুলো এখানে সাজানো হচ্ছে। তো ভিতরে যাই বন্ধুরা, একটু গিয়ে ঘুরে আসি। হ্যাঁ আসছি আসছি আসছি, না না ভুলবো না ভুলবো না। তো এই যে মাথা নিচু করে এখন চলে আসছে আমি। হ্যাঁ তো এই যে সব পাড়ছে দেখেন বন্ধুরা, বস্তা আছে, বস্তায় করে সব পাড়ছে।
তো ওই যে ভিতরেও পারছে সব। এই দেখেন বন্ধুরা, বস্তায় করে সব কুল। কাটা আছে বলেন?
হুম,
হ্যাঁ
এই ফুলটা খুব মিষ্টি।
দেন। তো দেখতে পাচ্ছেন কুল, আমি এখানে ভিডিও করতে এসে আমি কুল খাচ্ছি, খুব মিষ্টি কুল।
ও এখানে তো লোকই বাতাইতে হবে দেখছি।
হুম হুম হুম।
কোথায়? এখানে নাই। না না, এখানে লম্বা, শুধু এই এই একটা গাছ আছে। হ্যাঁ, এই এই জরিমানা কে দিবে?
এ জরিমানা আমার কে দিবে? এই জরিমানা? হ্যাঁ, কুল তুলতে গিয়ে জামা ছিঁড়ে গেল। খুব কষ্ট করে কুল পাড়ছে। এখানে কাটা আছে, সেই কাটাও ফুটে যাচ্ছে সময়ে। হুম, কাটাও কাটাও ফুটে যাচ্ছে সময়ে। তা আচ্ছা,
সবাইকে দেখতে পাওয়া যাবে।
হ্যাঁ সবাইকে নিয়ে নিলাম।
হুম, এই এই তো দেখতে পাওয়া যাবে।
হুম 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 সবাইকে দেখতে পাচ্ছি।
এরা লেবার।
হুম, চাচারা সবাই আপনারা ভালো থাকেন, আর কোনো একদিন দেখা হবে
তাহলে
এ দু তিন দিন মতো।
হ্যাঁ, তাহলে না।
হুম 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 হুম। হ্যাঁ, তো এখন আমি চলে যাচ্ছি এখান থেকে। হুম, বেরিয়ে চলে যাচ্ছি। আমাকে কুল দিল, অনেক কুল, কুল নিলাম এই যে। তো ভাইরা সবাই ভালো থাকো, আবার দেখা হবে তোমাদের সাথে। আচ্ছা ঠিক আছে। তো এখানে কিছু কুল দিল, পেড়ে খেতে বললো, পেড়েও খেলাম, কিছু নিলাম, ঠিক আছে, দিল তো। তো এখন আমি চলে যাচ্ছি বন্ধুরা। বন্ধুরা ভিডিওটা আমি এখানে শেষ করছি। আমার এই ছোট ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।